সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি চ্যানেলটা ভালো লাগে আপনি তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যোগ করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলেও আমাদেরকে দেখতে পারেন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ক্যাপশন দেখে অনেকে আশ্চর্য হচ্ছেন, আবার অনেকেই যারা হয়তো ভাবছেন যে আসলে ঘটনার সত্যতা কতটুকু, তো সেই সম্পর্কে আমি ডিটেলস দিচ্ছি। যে পত্রিকাগুলোতে এই খবরটা আসছে আমি সেটা লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, আপনি ইচ্ছা করলে পত্রিকার ওয়েবসাইটে গিয়ে খবরটা দেখতে পারেন। তবে আমি আমার আজকের এই ভিডিওতে যারা মুসলমান ধর্মের অনুসারী আছেন, বিশেষ করে বাংলাদেশ বা ভারতের অনেকে আছেন, যারা আসলে অনেকে হয়তো এই খবর দেখে অনেকে গালাগালি করার জন্য তসলিমা নাসরিনকে রেডি হয়েছেন বা অনেকে গালি দিতে চাচ্ছেন বা তাকে কোনো গালি দিতে চাচ্ছেন, আমি এতটুকুই বলবো যে অন্তত কোনো গালি কোনো মুসলমানের জন্য শোভনীয় না। একজন ভালো মুসলিম সে কখনো গালি দেয় না, সে গঠনমূলক সমালোচনা করে। তো আসলে এই খবরের সত্যতা কতটুকু? এই খবরটা হচ্ছে আপনার একটা পত্রিকা নাম হচ্ছে দৈনিক দেশের সময়, এটা একটা অনলাইন পত্রিকা। আপনার অনলাইন পত্রিকার খবর এটা যে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন তসলিমা নাসরিন, ভারত থেকে লাথি মেরে বের করে দেওয়ার জন্য নরেন্দ্র মোদীকে মুসলিম সম্প্রদায়ের চিঠি। তারা রিপোর্টটা যেভাবে লিখেছেন, অবশেষে নাস্তিকতা ছাড়িয়ে হিন্দু ধর্ম গ্রহণ করলেন তসলিমা নাসরিন, নিজেকে সনাতন ধর্মাবলম্বী হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করছেন বলেও জানিয়েছেন। তসলিমার মতে একমাত্র হিন্দু ধর্মেই রয়েছে প্রকৃত সুখ। তিনি বলেন, আমি এতদিন নাস্তিকতা করে খুব ভুল করছি, এখন আমি সত্যের পথে ফিরে আসছি। গতকাল ভগবানের মন্দিরে গিয়েছিলাম, সেখানে নারিকেল ফাটিয়ে ভগবানকে বলে এসেছি উনি যেন আমাকে ক্ষমা করে দেয়। তসলিমা নাসরিনের ইসলাম গ্রহণের ফলে ভারতের আপনার কি বলা হয় যে মুসলমানরা ক্ষোভে ফেটে উঠছে, তাকে লাথি মেরে শ্রীলঙ্কায় পাঠানোর জন্য ইতিমধ্যে ভারতের মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে চিঠি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেইন খবর। এখন আসলে তসলিমা নাসরিনের তিনি যদি বেসিক্যালি বাংলাদেশ থেকে নির্বাসিত একজন লেখিকা, ব্লগার বা বিভিন্ন তার পরিচয় আছে, তার জীবন সম্পর্কে আমরা মোটামুটি কম বেশি জানে, শক্ত হাতের লেখনী তার। তবে তার এই লেখাগুলোতে বেশিরভাগ সময়ই তিনি আসলে ইসলাম বিরোধী বা ইসলাম ধর্মের যে রীতিনীতি আছে সেগুলাকে আপনার পয়েন্টেড করে যখন লিখেন, এই কারণে আসলে বাংলাদেশের মুসলমানরা তার প্রতি খুব ক্ষেপে ছিল। বিশেষ করে তার লেখার মধ্যে, বেশিরভাগ লেখার মধ্যে ধর্ম সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে আপনার অভক্তি মেন্টালিটিটা খুব বেশি প্রকাশ ছিল, যদিও তিনি তাকে নাস্তিক হিসাবে দাবি করেন। তো একজন নাস্তিকের আমি আরও কিছু ডকুমেন্ট দিচ্ছি, আপনারা সেগুলো শুনে যাবেন। একজন নাস্তিক কাকে বলা হয়? যিনি আসলে আল্লাহতেও বিশ্বাস করেন না, ভগবানও বিশ্বাস করেন না, ঈশ্বরও বিশ্বাস করেন না, তার দৃষ্টিতে সবাই সমান। কিন্তু তসলিমা নাসরিনের বিষয়টা একটু আলাদা। আর আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যারা নাস্তিক হয় তাদের একটা প্রধান টার্গেটের বিষয় হচ্ছে ইসলাম। ইসলামকে কটূক্তি করে, আল্লাহ রাসূলকে কটূক্তি করে, বা আল্লাহকে বা আমাদের কাবাঘরকে কটূক্তি করে যখন কোনো কথা বলা হয় তখন সেইভাবে সে নাস্তিক হয়েছে। কিন্তু আপনি যদি একজন অরিজিনাল নাস্তিক হয়ে থাকেন, যারা বিদেশে আছে আমরা জানি, অরিজিনাল নাস্তিক হলে তাহলে আপনার কাজ হচ্ছে যে সব ধর্ম সম্পর্কে আপনি সমালোচনা করবেন। তবে নাস্তিক যারা, রিয়েল নাস্তিক যারা, তারা আসলে এরকম কটাক্ষ করে কথা বলে না। তো যাই হোক, তসলিমা নাসরিনের এই যে ইসলাম ধর্মের ব্যাপারে এই যে তার অ্যালার্জি আছে বা হিন্দু ধর্মের ব্যাপারে তার যে ভালোবাসা আছে সেটা একটা টুইটারে আসলে বেশ কয়েক বছর আগে, মেবি 2-1 বছর আগে একটা টুইটে তিনি আসলে এটা প্রকাশ করেছিলেন। তো তার টুইটটা যেই লেখাটা ছিল তখনই বোঝা গেছে যে তিনি হিন্দু ধর্মের আসলে অনেকটাই সাপোর্টার। এটা খারাপ না, আমি খারাপ বলছি না যে তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, আমি তাকে ধন্যবাদ দিই আমার জায়গা থেকে যে অন্তত একজন নাস্তিক হচ্ছে কি মহাশূন্যে ঘোরাফেরা করা একটা জিনিস যেটা কোন গ্রহে যাবে, আসলে কোথায় যাবে তার কোনো গতি নেই। মানে মাঝ সাগরে ঠিক মাঝিবিহীন একটা নৌকা যেমন, যে তার কোনো গতি নেই, সে কোন দিকে যাবে কোথায় পৌঁছবে। আর একজন নাস্তিক হচ্ছে ঠিক সেম আমার দৃষ্টিকোণ থেকে, আমি যেহেতু ধর্মে বিশ্বাস করি, যারা নাস্তিক তাদেরকে আমি আসলে ছোট করে বলছি না, আপনাদের কাছে আপনাদের যুক্তি আছে। আমি আমার ইসলাম ধর্মের দৃষ্টি থেকে বা যে কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধর্মে বিশ্বাসকারী মানুষদের মত থেকে আমার এই মতটা আমি বললাম। তো কোনো ধর্মে যখন কোনো ব্যক্তি যায়, অন্তত আমাদের দৃষ্টিকোণ থেকে যারা আমরা ধর্মে বিশ্বাসী তারা ভাবে যে তিনি অন্তত একটা কি বলা হয় একটা নৌকায় তো উঠছেন, এবার যেই নৌকায় হোক বা তিনি নৌকায় উঠছেন, এটা আমার জন্য সুখবর বা আমি তাকে সাপোর্ট করলাম। তিনি যে হিন্দু ধর্মে গেছেন তার দৃষ্টিতে হিন্দু ধর্ম যদি ভালো তাহলে অবশ্যই তিনি যাবেন। ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার। হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে, হাজার হাজার মানুষ খ্রিস্টান হচ্ছে, হিন্দু হচ্ছে। সো তসলিমা নাসরিন তিনি যদি হিন্দু হন এটাতে মুসলমানদের খুব বেশি রাগ হওয়ার কোনো কিছু আছে বলে আমি আসলে মনে করি না। তো তিনি তার টুইটে যে লাস্ট টুইট করেছিলেন সেখানে তিনি লিখেছিলেন, হিন্দু ধর্মের যাত্রা শুরু হয়েছিল ৫,০০০ বছর আগে। অনেক আক্রমণ হয়েছে হিন্দু ধর্মের উপরে, সব সহ্য করেই টিকে রয়েছে এই ধর্ম। অন্য সকল ধর্মের অবলুপ্তি ঘটলেও হিন্দু ধর্ম কখনোই ধ্বংস হবে না বলে স্থির বিশ্বাস তিনি রাখেন। তার মতে, আমি মনে করি যে অন্য সকল ধর্ম একদিন শেষ হয়ে যাবে, কিন্তু হিন্দু ধর্ম অনন্তকাল ধরে অক্ষত থাকবে। এই টুইটের আরেকটা টুইটও তিনি করেছিলেন, ওইখানে তিনি যেই লেখাটা লিখেছিলেন যে হিন্দুরা আপনার খুব মন প্রাণ দিয়ে ধর্মীয় রীতিনীতিগুলা মানে, আর তারা সেগুলোকে অন্তর থেকেই ধারণ করে লালন করে। অবশ্যই একজন ভালো হিন্দুর বৈশিষ্ট্য এইটাই হওয়া উচিত, আর একজন ভালো মুসলমানেরও বৈশিষ্ট্য এইটা হওয়া উচিত যে তিনি তার ধর্মকে ফলো করবেন, মানবেন। যদিও আমাদের মধ্যে ইদানিং ব্লুটুথ মুসলিম, ব্লুটুথ হিন্দু, আমরা সবাই ধর্মকে আসলে খুব বেশি স্টাডি করি না, সেই কারণে ছোট ছোট বিষয় নিয়ে আমরা খুব রিয়েক্ট দিয়ে ফেলি। এখন অনেকে আছেন তসলিমা নাসরিনের এই ঘটনাটা কে সহজভাবে নেবেন না, কিন্তু আমি জাস্ট এতটুকু বলতে চাই একজন মুসলমান হিসাবে, দেখেন ভাই, আপনার তসলিমা নাসরিন তো বাদে দিলাম, জাকির নায়েকের মতন মানুষ বা আমাদের মিজানুর রহমান আজহারির মতন মানুষ বা যারা ইসলামিক স্কলার আছে বা ধরেন সৌদির যুবরাজ বাদশাহ, তারাও যদি ইসলাম ত্যাগ করে আসলে ইসলামের তাতে কিছু যায় আসে না। তদ্রূপ হিন্দু ধর্মের ক্ষেত্রে আপনার নরেন্দ্র মোদী যদি কালকে মুসলমান হয়ে যায়, এটাতে যে হিন্দু ধর্মের ক্ষতি হয়ে যাবে তাতে কিছু না, এটা পলিটিক্যালি কিছু ঝামেলা হয়। আর তসলিমা নাসরিন তো হচ্ছে তিনি একজন খুবই ক্ষুদ্র সাধারণ মানুষ। কেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি এই কারণে সাধারণ, তিনি কোনো ধর্ম প্রচারক না। একজন ধর্ম প্রচারক যখন অন্য ধর্মে যায় তখন আসলে ওই ধর্মের কিছু মানুষের জন্য একটু ঝামেলার কারণ হয়, কারণ তার একটা বিশাল অনুসারী থাকে। এখন তসলিমা নাসরিনের যারা অনুসারী আছেন তো 98% হচ্ছেন যারা নাস্তিক, তো তাদের তো কোনো ধর্মই নাই। তো তাদের গুরু যেহেতু একটা ধর্মে গিয়েছে, আমি এটাকে পজিটিভ দিক দেখলাম যে তার দেখা দেখি আরও কিছু নাস্তিক হয়তো হিন্দু ধর্ম গ্রহণ করবে, করুক।
এখন হিন্দু ধর্মে তিনি যাওয়ার পরে যে মুসলমান ধর্মের কোনো ক্ষতি হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম কিছুই না। অনেকে আছেন যে তাকে অপছন্দ করেন, আমিও অপছন্দ করি, বাট তার লেখাকে একসময় আমি ভালোবাসতাম। কিন্তু যখন তিনি ইসলামের বিরুদ্ধে লেখা শুরু করেছেন, তার নারীবাদী চিন্তা ভালো, ধর্মকে ভালো করে স্টাডি করলে দেখা যায় যে প্রত্যেকটা ধর্মে নারীর স্বাধীনতা কম বেশি দেওয়াই আছে। কোনো ধর্মে নারীকে একদম যে বন্দি কইরা, মানে ইসলাম ধর্ম সম্পর্কে যেটা বলা হয় এটা হচ্ছে যে আমাদের হাদিসগুলা বা কোরআনের বিভিন্ন আয়াতগুলাকে আমরা ভালোভাবে স্টাডি না করার কারণে আমরা ভাবি যে হ্যাঁ ইসলামে নারীরা দাসী হয়ে, কিন্তু আপনি দেখেন যে ইসলামে নারীর সম্মান সবচেয়ে বেশি দেওয়া হয়েছে। আবার হিন্দুদের কাছেও তাদের ধর্ম অনুযায়ী নারীর সম্মান সবচেয়ে বেশি দেওয়া হয়েছে। যার যার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার তার বিশ্বাস। সো তসলিমা নাসরিন তিনি যদি হিন্দু হয়ে যান, তার দেখা দেখি আরও কিছু মানুষ হিন্দু হোক, তাতে আমাদের ইসলামের নিশ্চয়ই কোনো ক্ষতি হবে না, অন্তত আমি এটা বিশ্বাস করি। আর তিনি যদি ইসলামের কোনো হয়তো এরকম হইতেন যে দায়ী, অথবা তিনি ইসলামের মানে আমাদের মুসলমান ধর্মের প্রচারক, হঠাৎ করে তিনি আপনার কনভার্টেড হয়ে গেলেন, সেটা সম্পর্কে সমালোচনা করার একটা জায়গা ছিল। তিনি বংশগতভাবে মুসলমান, নামগতভাবে মুসলমান, আমরা অনেকে নামগতভাবে মুসলমান, ইসলামের আইডিওলজি অন্তরে কম ধারণ করি। হিন্দুদের মধ্যে সেম, বাবা দাদা হিন্দু ছিল এই কারণে হিন্দু ছিল। আর যারা নাস্তিক আছে তাদের বিষয়টা আলাদা। তবে তসলিমা নাসরিন বেসিক্যালি তিনি কখনোই নাস্তিক ছিলেন না, কারণ হিন্দু ধর্ম সম্পর্কে আমি তাকে খুব বেশি কটাক্ষ করে তাকে তো নাই, বাংলাদেশের যে আসিফ মহিউদ্দিন ব্লগার ট্লগার আরও কিছু আছে না বিদেশ টিদেশ যাইয়া এখন আপনার ওইখান থেকে এই যে লোপা রহমান বা অনেকে আছেন পাকনা পাকনা কথা কয়, তো এরা আসলে বাংলাদেশে থাকতে কখনোই আপনার এই ধরনের অ্যাক্টিভিটিস ওইভাবে চালায় না। আর যখন চালাইছে এই ধরনের নব্যনাস্তিক যারা, আপনি এটা খেয়াল রাখেন, ইদানিং সময়কালে ভারত বাংলাদেশে কিছু নাস্তিকের দেখা পাবেন, তাদের একটা টার্গেট আছে। হয় কি, হঠাৎ করে একটা হিন্দু ধর্ম সম্পর্কে একটা লেখা লিখে, মুসলমান ধর্ম সম্পর্কে সে একটা ব্লগ লিখে, লেখার পরে হয় কি, আমরা যারা ভারত বাংলাদেশের সাধারণ হিন্দু মুসলমান আছি, আমরা এটার ব্যাপারে খুব শক্ত রিয়েক্ট দিই, তার নামে পোস্টারিং করি, মামলা হামলা করি, ফেসবুকে পোস্টে লিখি। আর এই যে নব্যনাস্তিক, তার কিন্তু একটা টার্গেট থাকে। এই টার্গেটটা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে সে কিন্তু খুব সহজে সিটিজেন নিয়ে ফেলে। আপনি দেখেন এই যে যতগুলো নাস্তিক আছে বাংলাদেশ থেকে বিতাড়িত, এগুলোর পট করে আপনার ইউরোপে যে সিটিজেন কেমনে, মানে এটা কিভাবে হয়? এটা এইভাবে হয় যে এমন একটা লেখা লেখলাম বা সরকার সম্পর্কে অথবা ধর্ম সম্পর্কে যেখানে গুতা দিলে এই দুই দেশের মানুষ সব মনে করলেন যে উজাইন্না পুঁটি মাছের মতন লাফাইতে লাফাইতে আইসা তারা কিলাইতে ধরবে, মারতে ধরবে। তো এগুলাকে ডকুমেন্ট হিসাবে ইউরোপে তারা সাবমিট করে যে আমার প্রাণের নিরাপত্তা, আমার এই সেই। তো নাস্তিক্যবাদী যে দেশগুলো আছে, যদিও এরকম কোনো নাস্তিক ডাইরেক্ট দেশ নাই, তারপরেও ওইসব দেশগুলোতে তারা সহজে একটা রেসিডেন্ট নিয়ে নেয়। এগুলো হচ্ছে নব্যনাস্তিকের একটা টেকনিক। আপনি যাইয়া গোপনে দেখেন, হয়তো অনেকে আছে নামাজও পড়ে, অনেকে আছে পুজোও করে, বাট সে লিখে, সে তার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে লেখা, আবার তলে তলে আল্লাহর কাছে ভগবানের কাছে মাফ চায়, মাবুদ বিপদে পড়া গরিব মানুষ আসলে মাফ করে দিও। এটা একটা টেকনিক। তবে তসলিমা নাসরিনটা আমি চাই প্রত্যেকটা ধর্মহীন মানুষ সে যদি ধর্মকে বোঝে, যেই ধর্ম তার কাছে ভাল লাগে, ইসলাম ভাল লাগলে ইসলামে আসুক, হিন্দু ধর্ম লাগলে যাক, খ্রিস্টান হোক, ইয়াহুদি হোক, তার কাছে যেটা ভালো লাগে, ধর্ম যার যার ব্যক্তিগত বিশ্বাস এবং অনুভূতির জায়গা।
আমি ধর্মতে বিশ্বাস করি, এই কারণে আমার সবকিছু, আমার ধর্মের রুলসগুলো হয়তো আমি শতভাগ পালন না করি, বাট আমি সেগুলোকে সম্মান করি। তদ্রূপ একজন হিন্দুর কাছেও নিশ্চয়ই, একজন মানুষ হিন্দু থেকে মুসলমান হলে তারে গালাগালি করা, বা মুসলমান থেকে হিন্দু হলে তারে গালাগালি করা, এটা যার যার কর্মফল। আমি যদি হিন্দু থেকে মুসলমান হই, মুসলমান থেকে হিন্দু হই, আমার জবাব আমার আল্লাহর কাছে, ভগবানের কাছে আমি দিতে হবে, আপনাকে দিতে হবে না। তো একজন মানুষ যখন ধর্মে যায় তাকে আসলে সাপোর্ট করা উচিত যে ধর্মে গেছে। তো শুভকামনা তসলিমা নাসরিন দিদির জন্য। আর এই খবরটা আসলে কতটুকু অথেন্টিক সেটা আপনারা লিঙ্কটা দেখে একটু বুঝবেন, বা যদি এটা কি সত্যি না ভুয়া সেটা সম্পর্কে আসলে একটু জানা দরকার। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।